নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার একটু গলাটা ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো প্লিজ তোমরা প্লিজ বন্ধুরা একটু ফুল ওয়াচ করে দিও, পুরো স্কিপ না করে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমাদের গাছের পাকা পেঁপে। তো আমি গাছ বসাতে খুব ভালোবাসি, তোমরা নিশ্চয়ই দেখেছো, বুঝতে পেরে গেছো। তো আমি গাছটা বসিয়েছিলাম, তো গাছের পেঁপেটা পেকে গেছে, তোমাদের সঙ্গে আগে শেয়ার করব। চলো এসো। এই দেখো বন্ধুরা, দেখছো? দেখে নাও, এই যে একদম পেঁপেটা দেখছো, একদম পেকে গেছে একদম। তো এই পেঁপেটা কাটবো আর খাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা, পেঁপেটা পাড়তে গিয়ে পড়ে গেল বন্ধুরা। চলো কি করা যাবে, পড়ে গেছে, কেটে নিই, খেয়ে নিই। দেখছো একদম পুরো পেকে টসটসে পেকে গেছে। তো এটা হেভি লাগবে খেতে, যেহেতু এটা গাছে পাকা পেঁপে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কেটে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে খেয়ে নিই। তো বন্ধুরা পেঁপে তো পেরে নিয়ে আসলাম, দেখলে পেঁপেটা ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব, পিস পিস করে নেব। তো বন্ধুরা কোনো স্কিপ না করে দেখতে থাকো, প্লিজ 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 বন্ধুরা দেখতে থাকো। এই গাছে একদম পাকা পেঁপে খুবই উপকারী। একটু প্রচণ্ড পেকে গেছে, কারণ আজ পারি কাল পারি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে আমার পেঁপেটা পাড়তে। আরও তাড়াতাড়ি পারলে ভালো হতো। তো সে যাই হোক বন্ধুরা, কোনো স্কিপ করো না, প্লিজ ফুল ওয়াচ করে দেখে নিও। আর একটু এইভাবেই একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার একদম ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে ছাড়ানো। বন্ধুরা দেখছো পেঁপেটা একদম ছাড়ানো রেডি, এবার খালি পিস পিস করে নেব। দেখো বন্ধুরা কত দানা হয়েছে, অনেক গাছ হবে কিন্তু, আবার অনেক গাছ হবে। তোমরা যদি নিতে চাও তো প্লিজ কমেন্ট করে বলো যে পেঁপে দানা কার কার লাগবে। দেখছো বন্ধুরা একটা পেঁপে থেকে কত দানা পেলাম। এই দানাগুলোই আবার বসালে আবার অনেক গাছ হবে।
বন্ধুরা প্লিজ কোনো স্কিপ করো না প্লিজ। দেখছো তো বন্ধুরা প্রচণ্ড পেকে গেছে তো, তো সেই জন্য একটু এরকম হচ্ছে। তোমরা কিন্তু কেউ কোনো স্কিপ করো না, দেখতে থাকো বন্ধুরা, কোনো স্কিপ করো না প্লিজ প্লিজ প্লিজ। আমার ভিডিওগুলো তেমন কোনো বড় বড় হয় না, খুব একটা আমি বড় ব্লগ দিই না বন্ধুরা, 5-6 মিনিটের ব্লগ দিই। তো তাই একটাই অনুরোধ তোমাদের কাছে আমার থাকলো, প্লিজ ফুল ওয়াচ করে দেখো বন্ধুরা। আর সত্যি অনেক পেঁপে উপকারিতা, অনেক সত্যি অনেক উপকারিতা। বাড়িতে পারলে একটা করে পেঁপে গাছ থাকলে খুবই উপকার। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম আমার পেঁপেটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা প্লিজ আমার এই পেঁপে কাটা ভিডিওটা, গাছে পাকা পেঁপের ভিডিওটা প্লিজ প্লিজ ফুল ওয়াচ করে দিও। আর তোমরা প্লিজ এক পিস করে নাও, খুব উপকার জিনিস। তো দেখো বন্ধুরা একদম পেকে গেছে, বড্ড পেকে গেছে গো। এটা তোমাদের জন্য আগে, তারপর আমি খাবো। তো আমি একটু খেয়ে দেখে বলছি পেঁপেটা মিষ্টি কিনা, কারণ আমি তো জানি না, ফার্স্ট টাইম গাছ থেকে পেঁপেটা পারলাম, এর আগে কিন্তু আমি পেঁপেটা খাইনি, তো আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। পেঁপেটা ভালো কিনা খেয়ে দেখে বলবো। না ভালোই খেতে, মিষ্টি আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, বিশেষ করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। বন্ধুরা সত্যি খুবই সুন্দর পেঁপেটা খেতে, আমি ফার্স্ট টাইম গাছের পেঁপেটা খেলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে মানে প্লিজ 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 মানে লাইক করে দিও প্লিজ। আর তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ। এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত মানে কি বলবো, তোমরা সত্যি সাপোর্ট না করলে তো আমরা কিছুই না বলো। তো প্লিজ একটু ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।